এই রকম ঝুরঝুরে Fried Rice তোমরাও বাড়িতে বানাতে পারো। প্রথমে চালটাকে তেল আর নুন দিয়ে আগে ফুটিয়ে নিতে হবে। আর এখানে কাজু কিশমিশটা নিয়ে নিয়েছি, আর মশলাটা আমার পছন্দ মতো একটা আমি বেটে নিয়েছি। এই মশলাটা দিলে খেতে খুব সুন্দর হয়। এখন কড়াইতে ঘি দিয়ে সব সবজিগুলো দিয়ে দিতে হবে। তার আগে আমি এখানে একটা দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভাজার সময় ওপর থেকে একটু নুন ছড়িয়ে দেবে, তাহলে দেখবে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এখন কাজুগুলো দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। চালটা দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। আমি নাইনটি পার্সেন্ট মতো এখানে সেদ্ধ করেছি, পুরো সেদ্ধ করলে কিন্তু হবে না। দেখো এখন চালটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার যে মশলাটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর এতে দিতে হবে একটা স্পেশাল জিনিস, সেটা দিলে কিন্তু খুব সুন্দর সেন্ট আসবে। এখন এখানে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিয়েছি, আর একটু ব্রাউন সুগার আমি দিয়ে দিলাম। ব্রাউন সুগার দিলে আমার তো খুব ভালো লাগে টেস্টটা, তোমাদের যদি না ভালো লাগে নাও দিতে পারো। অল্প একটু গোলাপ জল দিয়ে এটা নাড়াচাড়া করে নিলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে। গরম গরম চিকেন বা মাটনের সাথে কিন্তু জমে যাবে এরকম Fried Rice. তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো।